এদেশের বড় বড় আলেমরা তার কফিন কাঁধে নিয়েছেন, এটা সৌভাগ্যের বিষয়। আহমদুল্লাহ সাহেব, মামুনুল হক সাহেব, মিজানুর রহমান আজহারী সাহেব, এনারা তার কফিন কাঁধে নিয়েছে। এটা কয়জনের সৌভাগ্য জোটে, ঠিক না? তো এমন জীবনই তো হওয়া উচিত। তার আদর্শ নিয়ে বাঁচতে বাঁচেন, আপনারা রাজনীতি করেন, তার আদর্শ নিয়ে বাঁচেন। সে যেটা রেখে গেছেন, কি ছিল তার? কিছুই নেই তার। তাকে ক্যান্টনমেন্ট থেকে এক কাপড়ে বের করে দেওয়া হয়েছে, না খাওয়ায় এক হাত ধরে বের করে দেওয়া হয়েছে ক্যান্টনমেন্ট থেকে। ওই আন্দোলন করেন না তো। আজ পর্যন্ত যে ব্যক্তি ক্যান্টনমেন্ট থেকে আপনার নেত্রীকে বের করে দিয়েছে, সে এখনো দলীয় প্রধান হয়ে, সে এখনো কোনো একটা বাহিনীর প্রধান হয়ে দায়িত্বে আছে। কই না পাইতে তো পারেন না, একটা প্রতিবাদ তো করেননি। কিসের রাজনীতি করেন আপনারা? স্বার্থের রাজনীতি করেন আপনারা, জনগণের জন্য আপনারা কোনো রাজনীতি করেন না। প্রকাশ্যে মাথা উঁচু করে বলেন, যারা নেতা নেত্রী আছেন বলেন, আপনারা গিয়ে ওই বিভিন্ন জায়গায় দাঁড়ায় থেকে এসে বলেন যে জানাজার নামাজে গেছিলাম, জানাজা পর্যন্ত যান নাই অনেকে। বাস্তব কিসের ভালোবাসা? এই জন্য এই মানুষটি চলে গেছেন। যদিও আমরা বলবো ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে নারী নেতৃত্ব কি নেই, জায়েজ নেই, কিন্তু ক্রান্তিকালে কাউকে না কাউকে তো হাল ধরতে হয়েছে। আল্লাহ ওনার জীবনের যত গোনা আছে ভালো দিয়ে মিটাই দিয়ে আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী করেন, দোয়া করি আল্লাহ ওনার জীবনের গোনাগুলো মাফ করে দেন, আমিন। তো আমরা আলোচনা করতেছিলাম সূরা জারিয়াত, কয় নম্বরে মনে আছে? শীতে ভুলে গেছেন না? শীতে ভুলে গেছেন না? আর জারিয়াত ছাপ্পান্ন নম্বর আয়াত। কত নম্বর আয়াত? ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল ইনসা শব্দটা নিয়ে আলোচনা করছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে আমাদেরকে কি হিসাবে পাঠিয়েছেন? খলিফা। খলিফা অর্থ কি? প্রতিনিধি। তাহলে পৃথিবীতে আল্লাহ তাআলা আমাদেরকে কি হিসাবে পাঠালেন? আরো আসতে বলেন, খলিফা হিসাবে পাঠিয়েছেন। তাহলে খলিফার দায়িত্ব আছে না নাই? আছে। আমি লেখাপড়া করে আমার এই ছোট্ট পরিসরে ডিস্টার্ব করা যাবে না, সামনে বসে, হুম হ্যালো, সামনে বসে এই করা যাবে না। ওর ওর গতিতে তসবি টিপুক, ও তসবি টিপতেছে আজকে সামনে এসে, যাই হোক ডিস্টার্ব করা যাবে না, ওর মতো থাকুক। তো খলিফার দায়িত্ব আমি ইতিহাস খুঁজে খুঁজে বের করে করে অন্তত খলিফার দশটা দায়িত্ব বের করেছি। কয়টা দায়িত্ব? দশটা দায়িত্ব। তার মানে আমার আপনার দায়িত্ব কয়টা? দশটা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, যে আমি পৃথিবীতে কি পাঠাতে চাই? খলিফা। খলিফা কারা?
কথা বলেন না কেন? কথা বলতে কোনো সমস্যা? জোরে কথা বলবেন আমার সাথে। তাহলে আমরা যদি খলিফা হয়ে থাকি, আমাদের দায়িত্ব আছে না নেই? তাহলে তাফসীরকাররা বলেছেন, ইসলামী প্রণেতারা বলেছেন যে খলিফার দায়িত্ব হলো দশটা। খলিফার দায়িত্ব কয়টা? দশটা। সবাই মানবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যখন তামাম পৃথিবীর রুহুগুলাকে সৃষ্টি করলেন, একটা রুহু থেকে আল্লাহ সৃষ্টি করেছেন। কয়টা রুহু? একটা রুহু। আদম আলাইহিস সালামের ঠিক পিছনে পৃষ্ঠদেশে খলাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, আল্লাহ বলছেন খলাকাকুম, তোমাদেরকে সৃষ্টি করেছি, মিন নাফস, নাফস মানে জীবন, নাফস মানে কি? জীবন বা আত্মা, ওয়াহিদা মানে এক, তোমাদেরকে একটা জীবন থেকে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। কয়টা জীবন থেকে সৃষ্টি করেছেন? সুম্মা জাআলা মিনহা যাওজাহা, আর এখান থেকে তোমাদের স্ত্রীদেরকে বানিয়েছি। সুবহানাল্লাহ। ওয়া আনজালা লাকুম মিনাল আনআমি সামানিয়াতা আজওয়াজ, আর সামানিয়াতুন অর্থ হচ্ছে আট, আটটা, আট প্রকারের আট জোড়া প্রাণীও আমি এখান থেকে তোমাদের জীবনের জন্য উপকরণ হিসাবে সৃষ্টি করে দিয়েছি। সুবহানাল্লাহ। ইয়াখলুকুকুম ফি বুতুনি উম্মাহাতিকুম খালকান মিন বা'দি খালকিন ফি যুলুমাতিন সালাসা, তোমাদেরকে সৃষ্টি করেছি তোমার মায়ের গর্ভের ভিতরে তিনটা স্তরে। কয়টা স্তরে? সালাসুন অর্থ তিন, জুলুমাত মানে অন্ধকার, অর্থাৎ তিনটা পর্দা, তিনটা পদক্ষেপের মাধ্যমে আমি আল্লাহ সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। বর্ণনা করছেন, কি সুন্দর করে বলছেন যে ফি উম্মাহাতি ফি বুতুনি উম্মাহাতিকুম, বুতুন মানে পেট, বাতনুন মানে কি? পেট। ফি বুতুনি উম্মাহাত, উম্মুন মানে মা, আর উম্মুনের বহুবচন হচ্ছে উম্মাহাত। ফি বুতুনি উম্মাহাতিকুম, তোমাদের মায়ের পেটের ভিতরে, খলকান মিন বাদি খালকিন, পর্যায়ক্রমে আমি সৃষ্টি করেছি, ফি যুলুমাতিন সালাসা, তিনটা অন্ধকারকে অতিক্রম করে। সুবহানাল্লাহ। কিভাবে? যালিকুমুল্লাহু রাব্বুকুম লাহুল মুলক, সুতরাং শুনে রাখো, যালিকুমুল্লাহু রাব্বুকুম, সেই আল্লাহ তোমাদের এমন একজন রব, লাহুল মুলকু, তামাম রাজত্ব হলো তার। তামাম রাজত্ব কার?
যালিকুমুল্লাহু রাব্বুকুম লাহুল মুলকু লা ইলাহা ইল্লা হুয়া। আর এই রাজত্ব পরিচালনা করতে গিয়ে আমার আল্লাহর কোনো অংশীদার লাগে না, লাগে কোনো সাহায্য লাগে? একমাত্র তিনি, যিনি আসমান জমিন গ্রহ নক্ষত্র পরিচালনা করতে গিয়ে তার কোনো সাহায্যের প্রয়োজন নাই। সুবহানাল্লাহ। সুতরাং প্রিয় ভাইয়েরা আমার, সেই রব্বুল আলামিন তোমাকে আদম আলাইহিস সালামের পৃষ্ঠদেশ থেকে যখন সৃষ্টি করলেন, সৃষ্টি করার পরে আমাদের কাছ থেকে স্বীকারোক্তি নিয়ে বললেন, আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা। আল্লাহ যখন আদম আলাইহিস সালামের পৃষ্ঠদেশ থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, এই সকল মানুষকে আল্লাহ যখন সৃষ্টি করলেন, সৃষ্টি করার পরে বললেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? সব রুহু এক জায়গায় করলেন, আমার আমিও ছিলাম তার ভিতরে, আপনিও ছিলাম, সবাই ছিলাম। থাকার পর আল্লাহ বলছে, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? ক্বালু বালা, তারা বলেছিল হ্যাঁ আপনিই তো আমাদের রব। তার ভিতরে আমি ছিলাম, আপনি ছিলেন, আবু জেহেল ছিল, আবু লাহাব ছিল, উতবা ছিল, সাইবা ছিল, ফেরাউন ছিল, নমরুদ ছিল, কারুন ছিল, হামান ছিল, সবাই ছিল তার ভিতরে। সবাই স্বীকার করলো ক্বালু বালা, হ্যাঁ আপনিই আমাদের রব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শাহিদনা আন তাকুলু ইয়াউমাল কিয়ামাতি ইন্না কুন্না আন হাযা গাফিলিন। সাক্ষী থাকো তোমরা। তাদেরকেই বললেন শাহিদনা, আমরা সাক্ষী থাকলাম যে হ্যাঁ তোমরা যে সাক্ষ্য দিয়েছো, কাল কিয়ামতের ময়দানে যাতে বলতে না পারো যে আমি তোমাদেরকে সতর্ক করি নাই। সুবহানাল্লাহ। তার মানে আমাদের থেকে আল্লাহ কি নিয়েছেন? সাক্ষী নিয়েছেন, যাতে করে পৃথিবীতে গিয়ে তুমি অস্বীকার করতে না পারো। আমি দেখতে চাই সেদিনকে যাতে করে আমার উপরে তোমরা কোনো দোষ চাপায় না দাও। সুতরাং প্রিয় ভাইয়েরা, রব্বুল আলামিন বলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, এই পৃথিবীতে আমি আদমের পৃষ্ঠদেশ থেকে যত মানুষ তৈরি করলাম, সকল মানুষকে আমি জমিনে খলিফা হয়ে পাঠালাম। খলিফা এখন দায়িত্ব কয়টা হবে? কথা বলেন, আমরা সবাই মেনে নেব এই দশটা দায়িত্ব? কে কে মেনে নিতে রাজি আছি দুহাত উঁচু করে দেখায় ইনশাআল্লাহ। হাত নামান। দশটা শর্তই কোরআন দিয়ে আমি বলবো। কি দিয়ে বলবো? মানবেন না সবাই?
তাহলে এক নাম্বার খলিফার দায়িত্বে আমরা চলে যাই। খলিফার দায়িত্ব এক নম্বরে চলে যাই। কি দায়িত্ব? এক নাম্বার হলো আল্লাহর বিধান অনুযায়ী শাসন ও বিচার কার্য পরিচালনা করতে হবে। কার বিধান অনুযায়ী? আল্লাহর বিধান অনুযায়ী। তাহলে খলিফার এক নাম্বার দায়িত্ব হচ্ছে খলিফা আল্লাহর বিধান দ্বারা কি বিচার মীমাংসা সবকিছু কি দ্বারা করবে? আল্লাহর বিধান দ্বারা করবে। বিধানের বাহিরে যাওয়া যাবে না। মানব রচিত কোন বিধান দিয়ে, মানুষের তৈরি করা কোন সংবিধান দিয়ে আল্লাহর জমিন পরিচালিত হতে পারবে না। কি দিয়ে পরিচালিত করতে হবে? মেনে নেছেন? তাহলে কোরআন দিয়ে জমিন পরিচালনা করতেই হবে। এর বিরোধিতা যারা করবে তারা মুসলমান না। তারা কি না? মুসলমান। কারণ আল্লাহ নিজে বলেছেন ওয়ানিহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ, যে তোমরা এই জমিন পরিচালনা করবা, আনিহকুম হুকুম, যে তোমরা ফয়সালা করবা, বাইনাহুম তাদের মাঝে, বিমা আনজালাল্লাহ, কি দিয়ে ফয়সালা করবা? আল্লাহ যেটা নাজিল করেছে। সুবহানাল্লাহ। তাহলে সমাজের বিচার ফয়সালা যদি করতে যান, কোরআনের ভিতরে সেই আইনগুলো বুঝি নাই আছে? কোন আইনটা আপনি কোরআনে চান? হয়তোবা ব্যাখ্যা বিশ্লেষণ নাই, কোরআনে নাই, হাদিসে চলে যান। হয়তোবা সরাসরি বলা নাই, কিন্তু ইঙ্গিতে বলা আছে। তবুও কোরআনের মানুষ পরিচালিত হবে, মানুষ নিজের জীবন পরিচালনা করবে, যে উপকরণগুলো ব্যবহার করবে সেটা নীতিমালা কোরআনে নাই, এই কথা কেউ বলতে পারবে? আপনাকে কোরআন পথ দেখাবে, সন্দেহ নাই। ঘোষণা কার? আরো আসতে বলেন কার? যালিকাল কিতাব লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। তাহলে কোরআন দিয়ে যদি রাষ্ট্র পরিচালনা আল্লাহর বিধান অনুযায়ী যদি শাসন ও বিচার করতে হয়, তাহলে এদেশে ওই ডক্টর কামালের বস্তা পচা সংবিধানের দরকার আছে? আরো জোরে বলেন আছে? কোরআন দিয়ে সমাজ চালালে সেই সমাজে চুরি থাকবে না, ডাকাতি থাকবে না, ধর্ষণ থাকবে না, চাঁদাবাজ থাকবে না, টেন্ডারবাজ থাকবে না, মারধর থাকবে না। তাহলে এই যে কোরআন দিয়ে সমাজ চালাতে হবে, কোরআন দিয়ে সমাজ চলবে, এটা কি আল্লাহ নিজে সে প্রতিষ্ঠিত করবে না খলিফার দায়িত্ব? তাহলে খলিফার দায়িত্ব, খলিফার এক নাম্বার দায়িত্ব হচ্ছে কোরআন দিয়ে ফয়সালা করতে হবে। কি দিয়ে ফয়সালা করতে হবে?
কোরআন দিয়ে ফয়সালা করতে হবে। আজকে যদি ধর্ষণের শাস্তি কোরআন দিয়ে ফয়সালা করা হতো, তাহলে এদেশে আর একটাও ধর্ষিত হতো না। চুরির শাস্তি যদি কোরআন দিয়ে করা হতো, চুরির শাস্তি যদি কোরআন দিয়ে করা হতো, তাহলে এদেশে আর চোর থাকতো না। এদেশের অনেক মানুষ পেটের জ্বালায় চুরি করে, করে কিনা? অনেক স্বভাবে চোর, আবার অনেকে অভাবে চোর। অভাবে যদি চুরি করে থাকে কোন মানুষ, যদি অভাবে চুরি করে থাকে, তাহলে আগে হাত কাটতে হবে রাষ্ট্রের প্রধানের, কারণ ওই ব্যক্তির চাহিদা ওই রাষ্ট্রের প্রধান পূরণ করতে ব্যর্থ। ব্যর্থ কিনা? আর একটা আছে স্বভাবে চোর। কিন্তু আমার দেশে আমরা দেখেছি যুগে যুগে ক্ষণে ক্ষণে সময়ের কালো পরিক্রমায় দেখেছি যে অভাবে যারা চুরি করেছে তাদের বিচার হয়েছে, কিন্তু স্বভাবে যারা চুরি করেছে, যারা পুকুর চুরি করেছে, নদী চুরি করেছে, সমুদ্র চুরি করে গিলে খেয়ে ফেলেছে, তাদের বিচার হয় না। যদি এই কোরআন থাকতো আর যদি তাদের বিচার হতো পল্টনের ময়দানে বাইতুল মুকাররমের সামনে, তাহলে একটা চোরও এদেশে খুঁজে পাওয়া যেত না। তাহলে কোরআন দিয়ে বিচার ফয়সালা করতে হবে। এটা কার কথা? ওয়ানিহকুম, আমরের সিগা, আল্লাহ নির্দেশ দিচ্ছেন হুকুম তামিল করো বাইনাহুম, তাদের মাঝে যদি কোনো বিচার আসে, বিমা আনজালাল্লাহ, আল্লাহ যেটা কি করেছে, নাজিল করেছে, এটা দ্বারা বিচার করতে হবে। এর বাহিরে কোনো বিচার করা যাবে যাবে না। বিচার যদি শিখতে হয়, আমি বলি না ওই যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় চলে যেতে হবে, ঠিক কিনা? আমার দেশে যদি একজন ওমর আসতো আগামী দিনে, আহা কত ভালো হতো না? এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো হতো, আবু বকরের মতো, ঠিক কিনা? এমন একজন শাসক যদি আমাদের হতো ওমরের মতো, আহা, যে কিনা চাটায় ঘুমাবে, যার কোনো সিকিউরিটি লাগবে না। কি লাগবে না? সিকিউরিটি লাগবে না। আহারে, নেতা যখন দেশে আসে, নেতার কত স্তরের সিকিউরিটি দেওয়া লাগে। আবার আর এক ওমরকে আল্লাহ দিয়েছেন, গাড়ির ভিতর থেকে মাথা উঁচু করে দিয়ে হাজার হাজার মানুষের সাথে জামাতের সাথে মিলিত হয়ে গেছে, কোনো নিরাপত্তার দরকার নাই, ঠিক কিনা? এমন ওমরের দরকার আছে না নাই? আছে। সুতরাং প্রিয় ভাইয়েরা আমার, ওয়ানিহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ, যেমন ভাবে আল্লাহ রব্বুল আলামিন তিনার হুকুম পালন করার জন্য অসংখ্য বিধান দান করলেন, তেমন ভাবে আরেকটি বিধানের নির্দেশনা দান করে দিলেন। সমাজে যদি বিচারক কোনো বিচার করে, বিচার করতে হবে কোরআন দিয়া। কোরআন দিয়ে যদি বিচার করা হয়, এই কোরআন দিয়ে যদি সমাজ পরিচালিত হয়, এই কোরআন দিয়ে যদি উপজেলা পরিচালিত হয়, মন্ত্রণালয় পরিচালিত হয়, সচিবালয় পরিচালিত হয়, কোরআন দিয়ে যদি সংসদ পরিচালিত হয়, গণভবন বঙ্গভবন পরিচালিত হয়, তামাম বাংলাদেশটা আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, এই বাংলাদেশের যত আপদ বিপদ আছে সকল আপদ বিপদকে আমি আল্লাহ দূরীভূত করে দিব। আর আমরা কি চাই? যদি কোরআন উপজেলা থাকে, সংসদে থাকে, বঙ্গভবনে থাকে, গণভবনে থাকে, তাহলে মদ খাওয়া যাবে না, ঠিক কিনা? কোরআন যদি সংসদে থাকে জেনা করা যাবে না। কোরআন যদি সংসদে থাকে টেন্ডারবাজি করা যাবে না, দুর্নীতি করা যাবে না, এতিমের টাকা মেরে খাওয়া যাবে না, ঠিক কিনা? এই জন্য যদি সমাজ সুন্দর করতে চাই, সমাজের মানুষগুলো যদি শান্তিতে বসবাস করতে চায়, নিরাপদে যদি বাঁচতে চাই, কোরআন ছাড়া কোনো পথ নাই, কোরআনের কাছে আসতেই হবে। সুতরাং খলিফার দায়িত্ব হলো দশটি, তার ভিতর এক নাম্বার দায়িত্ব হলো আল্লাহর বিধান অনুযায়ী শাসন করতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, যদি আল্লাহর বিধান অনুযায়ী শাসন করেন কি পাবেন? আল্লাহ রাসূল বলেন, কিয়ামতের দিন ওই ব্যক্তিকে, ওই শাসককে সেদিন কোনো ছায়া থাকবে না, কোনো কিছুই থাকবে না। আল্লাহ রব্বুল আলামিন এক খণ্ড আরশে মুআল্লার একটা ছায়া মেঘ দান করবেন, যেই মেঘটা ওই বান্দার উপরে, শাসকের উপরে ছায়া দান করবে। এমন শাসক হতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা বিচার চলে গেল। একজন সামর্থ্যবান গোষ্ঠী, ধনাঢ্য গোষ্ঠী, পাওয়ারফুল সমাজের ভিতরে গোষ্ঠী আছে না নাই? পাওয়ারফুল গোষ্ঠী আছে, আবার ক্ষমতায় যারা থাকে তাদের ক্ষমতা কম না বেশি? ক্ষমতায় থাকলে তাদের বিচার একরকম, আর যারা ক্ষমতার প্রতিপক্ষ থাকে তাদের বিচার আর একরকম আছে না?
ধনাঢ্য ব্যক্তি হলে তার বিচার একরকম, গরিব হলে আর এক রকম, আছে না? রাসূলুল্লাহর কাছে ফরমাইশ নিয়ে গেলেন, রাসূলুল্লাহর কাছে একটু আবদার করার জন্য। একজন মহিলা চুরি করেছিল, একটা ধনাঢ্য ফ্যামিলির মহিলা। একজন সাহাবীর কাছে বললেন, ও সাহাবী হযরতে তালহা, তুমি আল্লাহর নবীর কাছে গিয়ে আমার এই বংশের মহিলার জন্য একটু সুপারিশ করো। আল্লাহর নবীর সাহাবী রাসূলুল্লাহর কাছে গেলেন। রাসূলুল্লাহর কাছে যাওয়ার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অমুক গোত্রের অমুক মহিলা এমন চুরি করেছে, তার বিধানটা একটু লাগু করা যায় না, একটু তার রুখসত দেওয়া যায় না? আল্লাহর নবী বললেন, ও সাহাবী, তুমি এমন বিষয়ে আমাকে আবেদন নিয়ে এসেছো আমার কাছে, তুমি এমন বিষয় নিয়ে আমার কাছে দরখাস্ত নিয়ে এসেছো, তুমি কি চাও আমি আল্লাহর বিধানের